কি রে রোহান, তুই আমাদের বেডরুমে কি করস?
ম্যাডাম, স্যার তো তিন মাসের জন্য ট্রেনিংয়ে চলে যাচ্ছে, তাই আমি আগে থেকে আপনার বেডরুমে চলে আসলাম।
মানে কি বলতে চাস তুই?
ম্যাডাম কি বলতে চাই বুঝেন না? সাড়ে তিন মাস যে ট্রেনিংয়ে থাকবো, তো আপনি একা থাকবেন না, আপনার সঙ্গটা আমি দিব।
কি তুই আমার বাসার কাজের লোক হয়ে তুই এসব কথা আমাকে বলতেছস?
ম্যাডাম চেতেন কা, তিন মাস তো চার থাকবো, আপনার তো অনেক কষ্ট হইব। আর এই স্যারের কাজটা না হয় আমি করে দিলাম।
কি বলস তুই? আমি কেমন মেয়ে, তুই এমন মেয়ে ভাবস আমাকে?
দেখেন ম্যাডাম, আমি তো আপনার দিকটা ভেবেই বলতেছি, স্যার তিন মাসের জন্য চলে যাইব, আপনি তো একা হয়ে যাবেন, তাই বলতেছি ম্যাডাম।
দেখ, আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আমি ওকে অনেক ভালোবাসি, ওর সাথে আমি বেমানি করতে পারবো না।
দেখেন ম্যাডাম, স্যার তো বিষয়টা জানবেন না, এটা আপনার আর আমার মধ্যে গোপন থাকবে।
এই তুই কিভাবে ভাবলি আমার স্বামী একজন পুলিশ অফিসার, তাকে রেখে আমি তোর সাথে টাইম পাস করবো?
ম্যাডাম এজন্যই বলছি, ঘরের কথা ঘরেই রইল, বাইরের কেউ জানলো না। আর তাছাড়া স্যারের যদি চাকরিটা হয়েই যায়, স্যার কিন্তু আপনাকে সময় দিতে পারবে না। একবার ভেবে দেখেন ম্যাডাম, স্যারের যদি একবার চাকরিটা হয়েই যায়, বছরের পর বছর স্যার আপনাকে ছেড়েই থাকবে, আর তখন কিন্তু আপনার আমাকেই দরকার পড়বে। তাই বলি কি ম্যাডাম, রাজি হয়ে যান আর আসেন না, আজকে থেকেই শুরু হয়ে যাও, আসেন।
তোর এত বড় স্পর্ধা, তুই এই বাসার কাজের লোক হয়ে তুই আমাকে অফার করতেছস?
ম্যাডাম হইতে পারে আমি এই বাসার কাজের লোক, কিন্তু আমি সাহেবের চাইতে দেখতে অনেক সুন্দর।
তুই সুন্দর বলে আমি আমার স্বামীকে রেখে তোর সাথে সময় কাটাবো?
ম্যাডাম আর কথা বললেন না, আসেন না, কেউ জানবো না ম্যাডাম।
তোর এত বড় সাহস, তুই একের পর এক আমাকে বাজে প্রস্তাব দিয়ে যেতেছস? তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বাইরে যাবি, যা।
সুমাইয়া কি করতেছো?
ইমরান তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে।
তোমার সামনে ও বাজে বাজে প্রস্তাব আমাকে দিতেছে, তুমি কিছু বলো না যে ওকে?
আরে এ তো ওর কোনো দোষ নাই, আমি ওকে যা বলতে হচ্ছে ও তাই বলছে।
মানে?
মানে তোমার সাথে তো আমার এখনো বিয়ে হয়নি, জাস্ট এঙ্গেজমেন্ট হয়েছে। তো আমি তিন মাসের ট্রেনিংয়ে যেতেছি, ট্রেনিংয়ে যাওয়ার পর তুমি আমার ছাড়া থাকতে পারবে কিনা একটা পরীক্ষা করা উচিত না?
কি তোমার সাথে আমার এঙ্গেজমেন্ট হয়েছে, তোমার কাছে এই আন্টির কোনো মূল্য নাই, তুমি এভাবে আমাকে অবিশ্বাস করো?
আরে আমি তোমাকে অবিশ্বাস করতেছি না, জাস্ট একটু সন্দেহ ছিল, সন্দেহটা আর কি কাটাই দিলাম।
মানে?
মানে হলো আমি তো তিন মাসের জন্য ট্রেনিংয়ে যেতেছি, এখন তুমি আমাকে ছাড়া থাকতে পারবা কিনা ওইটার জন্য একটা পরীক্ষা করলাম। এখন দেখলাম যে না, তুমি তিন মাস না তিন বছরও আমার ছাড়া তুমি থাকতে পারবা, সেই বিশ্বাসটা আমার অর্জন হয়েছে। আসলে তুমি কিছু মনে করো না, অনেক দিনের জন্য চলে যাচ্ছি তো তাই আর কি এই পরীক্ষাটা করছি।
স্যার তাহলে আমি আমার নিজের কাজটা করি।
হ্যাঁ তুই যা।
আচ্ছা স্যার।
আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি এইভাবে কাজের লোক দিয়ে আমাকে পরীক্ষা করলা।
দেখো আমিও তোমার ভালোবাসি, এটা জাস্ট একটা পরীক্ষা। ঠিক আছে, আমি তাহলে ট্রেনিংয়ে যাই। আমি এখন পুরোপুরি বিশ্বাস করতে পারি, আমি তিন মাস না, আমি যদি তিরিশ বছরও থাকি তুমি আমার ছাড়া একা থাকতে পারবা। ওই বিশ্বাসটা তোমার উপর আমার এখন আছে।
ঠিক আছে, তিন মাস না তিন বছর যদি লাগে তুমি ট্রেনিংটা শেষ করে আসো, আমি তোমার আছি, তোমারই থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও।
আচ্ছা, তুমি তোমার নিজের প্রতি খেয়াল রেখো, যত্ন নিও।
আচ্ছা ঠিক আছে,
কি করেন ম্যাডাম?
চল
কোথায়?
বেডরুমে।
কি বলেন ম্যাডাম? বেডরুমে যাবো মানে?
কেন তুই একটু আগে না বললি তোর স্যারের অবর্তমানে তুই আমাকে সময় দিবি?
ম্যাডাম কি বলেন, আমি সামান্য কাজের লোক।
তাতে কি হয়েছে, তুই কাজের লোক হইলো, তুই অনেক সুন্দর, তুই অনেক স্মার্ট।
দেখেন ম্যাডাম, আপনি যা বলতেছেন আমি এগুলো করতে পারবো না।
কেন করতে পারবি না? একটু আগে তুই খুব দেখাইলি। চল, তোর স্যার চলে গেছে, এখন থেকে তোর স্যার যতদিন না আসবে তুই এতদিন আমাকে সময় দিবি।
না ম্যাডাম, এটা সম্ভব না।
কেন সম্ভব না? তোর স্যার তো জানবে না, তোর আর আমার মধ্যে এটা গোপন থাকবো।
তারপরে ম্যাডাম আমি পারবো না।
তাহলে তুই পারবি না?
না ম্যাডাম।
তাহলে তোর এই বাসায় চাকরি নেই, যা বের হয়ে যা।
কি কি বলেন ম্যাডাম?
ঠিকই বলছি, তুই যদি এ বাসায় থাকতে হয় তাহলে আমার সঙ্গ দিতে হইব।
ঠিক আছে ম্যাডাম, আমি রাজি। ম্যাডাম আমি তো আপনার বাসার কাজের লোক, এখন আপনার সাথে রুম ডেট করবো, একটু ফিটফাট হইতে হবে না ম্যাডাম? আমি একটু ফ্রেশ হয়ে আসি।
যা, তোর স্যারের দামি সাবানটা দিয়ে তুই গোসল করে আয়। আলমারিতে তোর স্যারের দামি একটা টি শার্ট আছে, ওইটা পরে আয়। আর মনে করে পারফিউমটা বাইরে আইস।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি বেডরুমে যান, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। ও ফ্রেশ হয়ে লজ্জায় কম্বল মুড়া দিয়া শুয়ে রইছো? তুমি এখানে? তুমি না ট্রেনিং এ চলে গেলা?
হ্যাঁ আমি এখানে। অবাক হলাম
না, কেন অবাক হব?
না? তোমাকে দেখে মনে হচ্ছে এখানে অন্য কেউ থাকার কথা ছিল, কাজের ছেলের থাকার কথা ছিল।
কি বলো তুমি এগুলা?
স্যার
তুই?
হ্যাঁ ম্যাডাম আমি, কিন্তু দুঃখিত যে আমি বেডরুমে আসতে পারি নাই।
ছি ছি সুমাইয়া ছি, দুই দিন পর আমাদের বিয়ে, আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে। তোমার আমি এত ভালোবাসতাম, এত বিশ্বাস করলাম, আর তুমি শেষ পর্যন্ত এই কাজের ছেলের সাথে বেড শেয়ার করতে গেলা। বাহ, একটু আগে না বললা, একটু আগে কি বলছিলা যে তুমি তিন মাস না তিন বছরের জন্য ট্রেনিংয়ে যেতে পারো, তুমি আমার আছো আমারই থাকবা। বাহ, তিন বছর তো দূরের কথা, তিন মিনিটের ব্যবধানে তুমি কাজের ছেলের সাথে বেড শেয়ার করতে চাচ্ছিলা। হ্যাঁ, ছি।
দেখো আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা চাচ্ছিস? এইটা ভুল। কোন মুখ দিয়ে ক্ষমা চাচ্ছিস? হ্যাঁ, এই এঙ্গেজমেন্টের আংটি ইটটাকে আমাকে বলছিলি, এইটার কি কোনো মূল্য নাই আমার কাছে? এইটার মূল্য আমার কাছে আছে, কিন্তু তোর মতো মেয়ের কাছে এটার মূল্য নাই। তিন মিনিটের ব্যবধানে তুই কাজের ছেলের সাথে বেড শেয়ার করতে যাস, আবার বলতেছস ভুল হয়ে গেছে, আমি তোরে ক্ষমা করে দিব। আমার ভাগ্য ভালো, আমার ভাগ্য ভালো যে বিয়ের আগে আমি সবকিছু জানতে পারছি, তোর মতো নষ্টা মেয়ের চরিত্র সম্পর্কে জানতে পারছি, তোর আসল রূপটা আমি বুঝতে পারছি, দেখতে পারছি। যদি বিয়েটা হয়ে যেত, ডিউটির কাছে বাইরে থাকতাম, তুই এই সময়টাই আমার বাসার ভিতরে বিভিন্ন ছেলেদের সাথে নষ্টামি করতি। এই এঙ্গেজমেন্টের আংটিটা খুলে ফেরত দাও।
কি বলতেছো তুমি? তোমার আর আমার এঙ্গেজমেন্টের এটা স্মৃতি।
তোর তো স্মৃতি এঙ্গেজমেন্ট। বেরো আমার বাসা থেকে, বের হ, বেরো। নষ্ট
স্যার কষ্ট পাবেন না।
জোর বাচ্চা বেঁচে গেছি রে, নয়তো সারা জীবন পস্তাতে হতো।